পবিত্র শবে বরাত চলে এসেছে মহামান্বিত রজনী আগামী শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি দিবাগত রাতেই পবিত্র শবে বরাত। এই শবে বরাতের রাত্রিতে আমার সম্মানিতা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আপনারা কেমন করে নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন শবে বরাতের, এবং কয়টি রোজা রাখবেন, এবং ওই রাতে কিছু স্পেশাল দোয়া আছে সেগুলো বলে দিব। তারপর আখির মুনাজাতে শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন এবং শেষে কি পড়বেন, এই শবে বরাতের রাতের সম্পূর্ণ ইবাদতের পদ্ধতি নিয়মগুলা সহজভাবে বলা হবে। যদি শুনেন মনোযোগ দিয়ে, শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করতে আপনার জন্য সহজ হবে, সুন্দরভাবে সঠিক নিয়মে ইবাদত করতে পারবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই ভিডিওর মধ্যে এক নম্বরে আলোচনা করব শবে বরাতের রাতের ফজিলত সম্পর্কে তিনটি হাদিস বলবো। দ্বিতীয় নাম্বার আলোচনা করব শবে বরাতের রোজা কয়টি রাখবেন। তিন নাম্বার আলোচনা করব শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন। বাংলাতে নিয়ত সহজের জন্য বলে দিব, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন সেটিও বলে দিব। তারপর আপনি দুই রাকাত নামাজের পর পর সালাম ফিরিয়ে আপনি কি কি দোয়া পড়বেন তাও বলে দিব। শবে বরাতের রাতে স্পেশাল কিছু আমল আছে, দোয়া আছে, সেগুলো বলে দিব। সর্বশেষ বলে দিব আখিরি মুনাজাতে শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন। যদি মনোযোগ দিয়ে আমার মা বোনেরা ভিডিওটি শোনেন, শবে বরাতের রাত্রিতে ইবাদত সহজ সুন্দরভাবে করতে পারবেন। সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। শবে বরাতের রাতের তিনটি ফজিলতের হাদিসের প্রথম নাম্বার হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর নবীর মেয়ের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জান্নাতি জবান মোবারকে বলেছেন, আল্লাহর নবী বলেন, শবে বরাতের রাত্রিতে কেউ যদি ইবাদত বন্দিগি করে, চোদ্দই শাবানের রাত্রিতে লাইলাতুন নিসফু মিন শাবানের রজনীতে, অর্থাৎ শবে বরাতের রাত্রিতে কেউ যদি ইবাদত বন্দিগি করে, তারপর দিন যদি কেউ রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথম আসমান থেকে বান্দাদেরকে ডাকতে থাকেন। প্রথমে ডাক দিয়ে বলেন, এ বান্দারা, কে কে ক্ষমা প্রার্থী আছো, কে কে গুনাহ করেছো, অন্যায় অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব।
আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, সকল অন্যায় অপরাধের জন্য ক্ষমা চাও। আজকের এই মুক্তির রাতে, শবে বরাতের রাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি আরেকবার ডাকেন, ডেকে বলেন, বান্দা, কার রিজিকের প্রয়োজন আছে, টাকার প্রয়োজন কার, ধন দৌলতের প্রয়োজন কার, ক্ষমতার প্রয়োজন কার, সুস্থতার প্রয়োজন কার, তোমাদের যার যত রিজিকের প্রয়োজন আছে রে বান্দা, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দিয়ে ভরপুর করে দিব। রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি ডাক দেন, ডেকে বলেন, বান্দা, কে কি বিপদের মধ্যে আছো, কে বিপদগ্রস্ত আছো, বিপর্যয় অবস্থায় আছো, কার ঋণে জর্জরিত আছো, মহা কঠিন বিপদে আছো, টেনশনে আছো, তুমি খুব পেরেশানিত আছো, তোমার যতই বড় বিপদ থাকুক না কেন, আজকের রাত্রিতে আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, চোখের পানি ছেড়ে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব বিপদ দূর করে দিব। সুবহানাল্লাহ। শবে বরাতের রাতের দ্বিতীয় নাম্বার ফজিলত সম্পর্কে হাদিস। হাদিসটি বর্ণনা করেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি জবান মুবারকে বলেন, নবীজি বলেন, আমার উম্মতেরা শুনে নাও, জেনে নাও, শবে বরাতের রাত্রিতে মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তিনি সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন, সৃষ্টির প্রতি তিনি দৃষ্টি দেন এবং আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দেন, সবাইকে ক্ষমা করে দেন। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করেন না। এক নাম্বার হলো যারা মুশরিক, শিরিক করে মুশরিক। দ্বিতীয় নাম্বার হলো যারা অন্তরে বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া বাকি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। শবে বরাতের ফজিলত সম্পর্কে তিন নাম্বার হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। তিনি বলেন, আল্লাহর নবী এক রজনীতে এশার নামাজ পড়ার পরে প্রিয় নবী তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন, নফল নামাজে দাঁড়িয়ে গেলেন। তিনি নামাজে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করলেন, সেখান থেকে রুকুতে গেলেন, সেখান থেকে সিজদায় গেলেন। সিজদায় যাওয়ার পরে তিনি মাথা মুবারক তুলছেন না, তিনি মাথা মুবারক তুলছেন না। অনেক সময় হয়ে গেল, আমি ভেবেছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে তিনি মাথা মোবারক তুললেন, তার কিছুক্ষণ পরে তিনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন। আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, আয়েশা, তুমি কি জানো আজকের রাত্রটা কিসের রাত? আজকের রাতটা কিসের রাত তুমি কি জানো? আল্লাহর নবীর স্ত্রী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেই তো জানতে পারবো। নবীজি বলেন, আজকের রাত হলো শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, লাইলাতুন নিসফু মিন শাবানের রাত। আজকের রাত হলো শবে বরাতের রাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শবে বরাতের ফজিলতগুলা ইনশাআল্লাহ আপনাদের সামনে বললাম। এখন আলোচনা হবে শবে বরাতের রোজা কয়টি রাখবেন। আল্লাহর নবীর মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করে, তারপর দিন যদি রোজা রাখে, এ হাদিস থেকে প্রমাণ পেয়ে গেলাম শবে বরাতের রাত্রিতে ইবাদত করবেন, তারপর দিন রোজা রাখবেন, এটা হলো এক প্রকার রোজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে বরাতের মাসে আরও রোজা রাখতেন। আসুন জেনে নেই, আল্লাহর নবী শবে বরাত অর্থাৎ শাবান মাসে শাবান মাসে এবং অন্যান্য মাসে প্রত্যেক সপ্তাহে দুইটি রোজা রাখতেন। এক নাম্বার হলো সোমবার রোজা রাখতেন। আল্লাহর নবী সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবীরা রাসূলুল্লাহর কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, দয়ার নবীজি, আপনি প্রত্যেক সোমবার, প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার কারণ হলো দুইটি। এক নাম্বার কারণ, আমি সোমবার দিনে জন্মগ্রহণ করেছি, মহান মালিক আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কৃতজ্ঞতা শুকরিয়া আদায় হিসেবে প্রতি সোমবার দিন রোজা রাখি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী বললেন, দ্বিতীয় নাম্বার কারণ হলো প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার দ্বিতীয় নাম্বার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জমিনে দায়িত্বরত যত ফেরেশতা আছে, প্রত্যেক সপ্তাহের প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে ফেরেশতারা বান্দার আমল নামা মহান আল্লাহর কাছে পেশ করেন। আর আমি নবী চাই আমি রোজা রাখা অবস্থায় যেন আমার আমল নামা আমার মালিকের কাছে পেশ করা হয়, সেজন্যে আমি প্রতি সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরাও প্রতি সপ্তাহে দুইটি রোজা রাখবো। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক প্রকার রোজা রাখতেন প্রত্যেক মাসে, শবে বরাতের মাসে এবং অন্যান্য মাসে প্রত্যেক মাসে তিনটি রোজা রাখতেন। সেগুলা হচ্ছে আইয়ামে বীজের রোজা, প্রত্যেক আরবি চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো, প্রত্যেক আরবি মাসের তিনটি রোজা, আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ তিনটি রোজা রাখতেন। আল্লাহ নবী বলেন, আমার কোনো উম্মত যদি প্রত্যেক মাসে এই তিনটি রোজা রাখে, আল্লাহ পাক তার আমল নামায় পূর্ণ এক বছরের নফল রোজার নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনতে হবে। যেহেতু এই সামনে আগামী শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি শবে বরাত, আর আরবি মাসের চোদ্দ তারিখ ও শুক্রবার পড়ে, তাহলে এই মাসে রোজা রাখবেন আপনি শাবান মাসের তেরো, চোদ্দ, পনেরো। অর্থাৎ আপনি যদি এই মাসের তিনটি আইয়ামে বীজের রোজা রাখেন, তাহলে আপনার শবে বরাতের রোজাটিও এর মধ্যে পড়ে যায়, কারণ চোদ্দ তারিখে শবে বরাত। আপনি যদি তেরো তারিখ রোজা রাখেন, চোদ্দ তারিখ রোজা রাখেন, পনেরো তারিখ রোজা রাখেন, তো চোদ্দ তারিখ রাতে শবে বরাত, পনেরো তারিখ তো আপনার এই শবে বরাতের রোজা, তারপর আইয়ামে বীজের রোজাও রাখা হয়ে যাবে। দুইটির ফজিলত আপনি পেয়ে যাবেন। আর বার হিসেবে ইংরেজি মাস হিসেবে ফেব্রুয়ারির তেরো, চোদ্দ, পনেরো। আজকে হলো আপনার ফেব্রুয়ারির এগারো তারিখ, আজ আজ হচ্ছে আপনার মঙ্গলবার, আগামীকাল বুধবার। এ বুধবার রাতে সাহারি খাবেন, বৃহস্পতিবার রোজা রাখবেন, বৃহস্পতিবার রাতে সাহারি খাবেন, শুক্রবার রোজা রাখবেন, শুক্রবার রাতে সাহারি খাবেন, শনিবার রোজা রাখবেন। তাহলে ইনশাল্লাহ আপনার আইয়ামে বীজের রোজাও রাখা হয়ে যাবে, শবে বরাতের রোজাটিও হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রোজাও ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন নামাজ কিভাবে পড়বেন, নামাজ কত রাকাত পড়বেন, বাংলাতে নিয়ত কিভাবে এবং কোন সূরা দিয়ে নামাজ পড়বেন। প্রথমে আপনাদেরকে বলি, ভালো করে একটি বিষয় ক্লিয়ার করে শুনুন। শবে বরাতের নামাজ হলো নফল নামাজ। শবে বরাতের নামাজ নফল নামাজ, আর প্রত্যেক নফল নামাজ দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন, তারপর দুই রাকাত নামাজ পড়লেন, তারপর বৈঠক দিয়ে আপনার দোয়া দুরুদ পড়ে সালাম ফিরাতে হবে। আবার আরও বেশি যদি পড়েন আবার নতুন নিয়ত করতে হবে, দুই রাকাত নামাজ পড়তে হবে, আবার সালাম ফিরাতে হবে, আবার নিয়ত করতে হবে, দুই রাকাত নামাজ পড়তে হবে, সালাম ফিরাতে হবে। এই দুই রাকাত দুই রাকাত করে পড়বেন। তো শবে বরাতের সর্বনিম্ন কমপক্ষে দুই রাকাত নামাজ পড়বেন। আর বেশি যদি পড়েন দুই থেকে শুরু করে চার, ছয়, আট, দশ, বারো, আরও বেশি পড়লে ভালো পড়তে পারেন, সমস্যা নেই। সর্বনিম্ন দুই রাকাত।
এবার বলতে পারেন যে হুজুর বাংলাতে নিয়তটি কীভাবে? বাংলাতে নিয়তটি বলার আগে গুরুত্বপূর্ণ একটি কথা বলতে হবে আপনাদেরকে। অবশ্যই শবে বরাতের রাত্রিতে আগে আপনাকে ফরজ নামাজ পড়তে হবে, তারপরে নফল নামাজ পড়তে হবে। আর এশারের নামাজ পড়ার পরে তারপরে নফল নামাজগুলো পড়বেন। আর নামাজ পড়ার আগে আপনাকে পবিত্র হওয়া লাগবে, এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, তোমরা নামাজে দাঁড়ানোর আগে তোমরা পবিত্রতা অর্জন করো। গোসলের মাধ্যমে, অজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করতে হবে। তো অজু গোসল করার পর পবিত্র জামা কাপড় পরে পবিত্র জায়গায় আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে কেবলামুখী হয়ে দাঁড়াবেন, পশ্চিম দিকে কেবলামুখী হয়ে দাঁড়াবেন। এবার নিয়তটি বাংলাতে শুনুন। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহ আকবার। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে বরাতের দুই রাকাত নামাজের নিয়ত করতেছি, আল্লাহ আকবার। এবার বলতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব? এই সূরা পড়ার ব্যাপারে আমার দুইটি কথা। এক নাম্বার কথা হলো, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা পড়ার পরে সূরা ইখলাস দশ বার পড়বেন, কুল হুয়াল্লাহ সূরা দশ বার পড়বেন। প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা পড়ার পরে কুল হুয়াল্লাহ সূরা দশ বার পড়বেন। দ্বিতীয় নম্বর কথা হলো, আপনি যদি সূরা ইখলাস যদি না পড়েন, কুল হুয়াল্লাহ যদি না পড়েন, আপনি যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দরভাবে পারেন, সহি করে পারেন, সে সূরা দিয়ে নামাজ পড়লেও কোনো সমস্যা নেই। এবার বলতে পারেন যে হুজুর দুই রাকাত নামাজের পরপর যে সালাম ফিরাবো, সালাম ফিরানোর পর কোনো দোয়া আছে কিনা? হ্যাঁ, দোয়া পড়বেন। সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, দুই নম্বরে পড়বেন তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন দশ বার, দশ বার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? নামাজের যেই দুরূদ আছে এ দুরূদ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন। আর দুরূদ ইব্রাহিম যদি না পড়েন, ছোট্ট একটি দুরূদ বলে দিব, সেটি পড়বেন। প্রথমে দুরূদ ইব্রাহিমটা বলে দেই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুরুদ ইব্রাহিম যারা পারেন পড়বেন, অথবা ছোট্ট দুরুদটি দশ বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দশ বার পড়বেন। তারপরে ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার কোন ইস্তিগফার পড়বেন? যারা পারেন অবশ্যই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন না, ছোট্ট ইস্তিগফার বলে দিব, সেটি পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তিগফারটি বলে দেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার যারা না পারেন ছোট্ট ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কতবার পড়বেন? একশো বার পড়বেন। প্রত্যেক দুই রাকাতের পরপর সালাম ফিরিয়ে এই আমলগুলা করবেন। এবার বলতে পারেন যে হুজুর দুই রাকাত পরপর সালাম ফিরিয়ে এই দোয়াগুলা করার পরে মুনাজাত করতে পারবো কিনা? হ্যাঁ, মুনাজাত করতে পারবেন, অথবা চার রাকাত পরে পরে করলেও পারেন, অথবা যদি আপনার ইচ্ছে হয় সবার শেষে আখির মুনাজাতে একবারই মুনাজাত করলেও পারেন, কিন্তু বেশি বেশি দোয়া করবেন, এরাতে দোয়া কবুল হয়। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, নামাজের বিষয়টি আবার মা বোনদেরকে বলছি, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার শবে বরাতের রাত্রিতে কিছু স্পেশাল আমল আছে, সেগুলো আপনাদেরকে বলে দিই। এক নম্বর আমল, অবশ্যই শবে বরাতের রাতে এবং দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়াই লাগবে, পড়াই লাগবে। পুরুষরা জামাতের সাথে পড়বেন, মা বোনেরা বাসায় সময় মতো নামাজটি পড়বেন। আর আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হবেন, রব্বুল আলামিন বিগত জীবনে যত নামাজ ছেড়ে দিয়েছি আল্লাহ, গুনাহ করেছি, অন্যায় করেছি, ক্ষমা করে দেন। আল্লাহ আপনার সাথে ওয়াদাবদ্ধ হচ্ছি, জীবনে যতদিন বাঁচবো আর কোনোদিন নামাজ ছাড়বো না। এ মর্মে আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হওয়া লাগবে। দুই নম্বরে নফল নামাজ পড়বেন, নফল নামাজের নিয়মগুলো তো বলেই দিয়েছি। তিন নাম্বার হচ্ছে তাওবা করবেন, তাওবা, চোখের পানি ছেড়ে দিবেন, কান্না করবেন, রোনাজারি করবেন, অনুতপ্ত হবেন। আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, গুনাহ করেছি, পাপ করেছি, যে পাপের কথা আমার মা জানে না, বাবা জানে না, সন্তান, স্ত্রী, আত্মীয় স্বজন কেউ জানে না। রব্বুল আলামিন আপনি তো জানেন, আমি খাঁটি তওবা করতেছি, আর জীবনে গুনাহ করব না, আপনি আমাকে মাফ করে দেন। খাঁটি তওবা করবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। চার নম্বরে রাতে কোরআন শরীফ তেলাওয়াত করবেন, কোরআনুল করিম পড়বেন।
দুরূদ শরীফ পড়বেন, যে দুরূদগুলা বলে দিলাম, ইস্তিগফার পড়বেন, যে ইস্তিগফার বলে দিলাম, তারপর জিকির আজকার করবেন, কোন কোন জিকির দোয়া পড়বেন সেগুলা বলে দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবেন একশো দুইশো যতবার আপনার ভালো লাগে ততবার পড়বেন। আরও পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটি পড়বেন। আরও পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরও পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরও পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আরও যত দোয়া যা যদি তাসবিহ তাহলিল আপনাদের জানা থাকে আরও পড়বেন, কিন্তু বেশি বেশি পড়বেন ইস্তিগফার আর দুরূদ শরীফ। তারপরে পাঁচ নম্বর আমল হলো এ রাত্রিতে গুরুত্ব সহকারে দোয়া করবেন। কখনো কপালটা সিজদার মধ্যে গিয়ে মাটির মধ্যে লাগিয়ে আল্লাহর কাছে সিজদা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া করবেন, আপনার যা প্রয়োজন আল্লাহর কাছে বলবেন। আবার কখনো হাত তুলে আল্লাহর কাছে চাইবেন, কারণ এই রাত্রে প্রত্যেকটা দোয়া যিনি কবুল করেন তিনি হলেন আল্লাহ। তারপরে ছয় নম্বর আমল হলো এ রাত্রে কিছু দান সাদাকা করবেন, মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, তারপর আপনি এতিম মিসকিনদেরকে কিছু দান করবেন। আর সাত নাম্বার হলো শবে বরাতের রাত্রিতে ইবাদত করবেন, তারপর দিন রোজা রাখবেন। আট নাম্বার আমল হলো যারা সালাতুত তাসবিহ পারেন সালাতুত তাসবিহ পড়ে নিবেন। সালাতুত তাসবিহ নামাজ যারা পারেন সালাতুত তাসবিহ নামাজ পড়ে নিবেন। ইবাদত বন্দিগি করা শেষ হয়ে গেলে সর্বশেষ আখির মুনাজাতে এমন করে হাত তুলবেন, বলবেন আল্লাহুম্মা আমিন, চোখের পানি ছেড়ে দিবেন, নিজের গুনাহের কথা স্মরণ করবেন, আল্লাহর দিকে নতজানু হবেন, সকল অন্যায় অপরাধের জন্য আল্লাহর কাছে লজ্জিত হবেন। আল্লাহকে বলবেন রব্বুল আলামিন, বুক ভরা আশা নিয়ে আপনার দরবারে হাত তুলেছি, আপনি যদি ফিরিয়ে দেন তাহলে কার কাছে যাব? আপনি ছাড়া আমাদের কেউ নাই। আপনি যদি ক্ষমা করে দেন আপনার কোনো লস হবে না, আপনার ক্ষমতা কমবে না, আর আপনি তো রহমানুর রহিম, আপনি তো গফুর, আপনি তো পরম ক্ষমাশীল, আপনি ক্ষমা করে দেন। চোখের পানি ছেড়ে এমন করে বলে তারপর দোয়াটি পড়বেন, মুনাজাতের শুরুতে পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। তারপরে এমন একটি দোয়া পড়বেন, যে দোয়াটি পড়লে আল্লাহ পাক দুনিয়ার সব কল্যাণ দান করবেন, টাকা পয়সা ধন দৌলত অর্থবিত্ত সব দিবেন, পরকালে কল্যাণ ক্ষমা করে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যাদের মা বাবা কবরে চলে গেছে, মারা গেছেন, মা বাবার জন্য যদি এই ছোট দোয়াটি পড়তে পারেন, সাথে সাথে মা বাবার কবর আযাব আল্লাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, পৃথিবীর মধ্যে যত পাহাড় আছে সব পাহাড়গুলাকে একত্রিত করলে যত ভারী হবে, ওজন হবে, তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ সাথে সাথে পৌঁছে দিবেন। দোয়াটি হলো, সকলে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া পড়ার পরে তারপরে বাংলাতে নিজের যত বিপদ, দুঃখ, কষ্ট, ঋণ, যত সমস্যা আল্লাহকে বলবেন, আল্লাহ দূর করে দিবেন। যা কিছু প্রয়োজন আপনি আল্লাহকে বলবেন, প্রত্যেকটা প্রয়োজন আল্লাহর গাইবী খাজানা থেকে পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন এবং আল্লাহ সুবহানাহু তাআলা শবে বরাতের রাতের পরিপূর্ণ ফাজাইল বারাকা আমাদের নসিব।